অন্নপূর্ণা পুজোর জন্য সব আয়োজন করা হয়েছে। এখানে এসে মালতী মাসি আমি একটু যেতে যেতে এসে ঢুকে পড়লাম, দেখি কি করছে সবাই। দেখি এখানে রান্নার আয়োজন হচ্ছে, কত লোক দেখো এখন এসে গেছে মন্দিরে, সব বসে আছে, যে সবাই প্রসাদ গ্রহণের জন্য রয়েছে। আর আজকে মাকে যা সুন্দর সাজিয়েছে না, ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে দেখো সবাই প্রসাদ নেবে বলে বসে আছে।
যাওয়ার সময় ঠাকুরের মুখ দেখতে পাইনি।
তা যাই হোক, আমরাও আবার এলাম, এসে ওখানে একটুখানি দেখে টেখে চললাম মিতার বাড়িতে। তো ওখানে আজকে শীতল পান্তা খাবো বলেইছিলাম আগে যে আমাদের এখানে আজকে মানে শীতলা মায়ের পুজো হয়েছে, তাই জন্য আজকে ঠান্ডার উপোস।
কত লোক। এ ও
তো সোনা, আমি, জয়া, বুলুবুদি এরা সবাই চলে এসেছি, মিতার বাড়িতে যাচ্ছি। মিতা বলছে এত দেরি করে এসেছিস, ও দেখো খাবার সাজিয়ে বসে আছে, কত কিছু রান্না করেছে, বড়া ভাজা, ভেন্ডি ভাজা, আলুর চোখা, ডাল, প্রচুর রান্না করেছে। তো আমরা সবাই মিলে বসে পড়েছি, ও আজ পটল ভাজাও আছে।
বুলুদি, শীতল পান্তা।
বুলুবুদি না ওখান থেকে পুজো দিয়ে আবার এখানে চলে এসছে। তারপরে সবাই মিলে এখন বসে পড়লাম খেতে। জয়া আমাদের খাওয়ার, প্রত্যেকবারের মতন জয়াই এবারেও খাবার বাড়ছে। খেয়ে দিয়ে আমরা সব আবার একটু মিতার বাড়িতে বিশ্রাম নিলাম অনেকক্ষণ, যেহেতু আজকে সারাদিন উপোস থেকেছি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম।
এই আলু ভাজা, আলু ভাজা।
আর শীতল পান্তা খেয়ে না প্রচণ্ড ঘুম এসছে। আমি আবার হাতের মধ্যে দেখো আলুর চোখাটা নিয়ে দেখাচ্ছি। তারপরে আবার চলে এলাম এখানে ভগবানের ভান্ডারে। এখানে এসে দেখি মা পুজোতে এখানে অন্নকূট সাজিয়েছে, এত সুন্দর লাগছে না, দেখে মনে হচ্ছে যেন মা একদম হাসছে। আর মন্দিরটা সাজিয়েছেও মানে খুব সুন্দর করে, খুব ভালো লাগছে, অসাধারণ কাজ করেছে, খুব ভালো লাগছে ঠাকুরের ইয়েতে। প্রচুর ভক্ত আজকে প্রসাদ নিয়েছে এখানে।
হুম। পয়সা নিয়ে দেখ, ভোগ দর্শন করলাম।
দেখো এই যে মায়ের অন্নকূটের ইয়েটা, মুখটা কি সুন্দর মনে হচ্ছে না, মা হাসছে একদম এরকম। তারপরে চলো।
ইয়ে জিজ্ঞেস করবেন তুলবো তো।
তারপরে তাহলে ভালো হতো পুরোটা।